Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
লোকসভা ভোটের আগে দেশে সিএএ লাগু করল কেন্দ্রের বিজেপি সরকার, যার জেরে বঙ্গে তৃণমূল বিজেপির যুদ্ধ শুরু। সিএএ লাগু হলে রাজ্যের সাধারণ মানুষ নাগরিকত্ব হারাবে, এই বোঝাতে ময়দানে নেমে পড়েছে হিরণ সুপ্রিয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল নেতাকর্মী ও সমর্থকরা। আর সিএএ সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেবে না, বরঞ্চ যারা প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় অত্যাচারের কারণে এই দেশে এসেছে তারা নাগরিকত্ব পাবেন। রাজ্যের সাধারণ মানুষকে এই তথ্য বোঝাতে ময়দানে নেমে পড়েছে বঙ্গ বিজেপির সাংসদ, বিধায়ক ও নেতাকর্মী ও সমর্থকরা। ঋণ হুগলির পান্ডুয়া পাঁচঘড়ায় জনসংযোগ ও প্রচারের কাজে এসে গ্রামের মানুষের কাছে এই তথ্যই তুলে ধরলেন হুগলির সাংসদ ও এই কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। এবারে বাংলায় লোকসভা নির্বাচনের মূল এজেন্ডা সিএএ কথা বলার অপেক্ষা রাখে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের প্রতিনিয়ত সিএএর বিরুদ্ধে বক্তব্য রাখছেন, তার জবাব দিতে ময়দানে নেমে পড়েছেন সুকান্ত মজুমদার ও লকেট চ্যাটার্জিরা।
পঞ্চায়েত সমিতি হয়েছে, জেলা পরিষদ হয়েছে, কর্পোরেশন হয়েছে, তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই, সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই। নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে।
আজকে বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে ভোটার আইডি কার্ড দিয়ে জাল ভোটার আইডি কার্ড তৈরি করে তাদের ভোটের দিকে নিয়ে যাচ্ছেন শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য। আর একদিকে যারা বাইরে থেকে উদ্বাস্তু মতুয়ারা এসছেন, যারা একসময় বাংলাদেশ পাকিস্তান থেকে পালিয়ে এসছেন তাদের অত্যাচারে, এবং তারা আজকে এসে আশ্রয় নিয়েছেন, তাদের জন্য এতদিন ধরে উনি কিছু করেননি, শুধু ভোট ব্যাংক হিসাবে ইউজ করেছেন। আজকে নাগরিকত্ব তাদেরকে দেয়া হচ্ছে, যারা ভারতবর্ষের হিন্দুরা রয়েছেন সবাই এখানে রয়েছেন, হিন্দু মুসলিম যারাই রয়েছেন এখানে সবাই ভারতবর্ষের নাগরিকই আছেন, কারুর কোনো কিছু কাটা যাচ্ছে না। কিন্তু যারা বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে এসেছেন তাদের নাগরিকত্ব অ্যাড করা হচ্ছে এখানে, এখানে কোনো কিছু কাটা হচ্ছে না। কিন্তু মমতা ব্যানার্জি মানুষকে ভয় দেখাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে, আপনাদের কাগজপত্র চাইছে, এরপরে আপনারা থাকবেন না। এইসব ভুল কেন বোঝাচ্ছেন উনি? উনি এতদিন ধরে যেটা কিছু করেননি অন্য কেউ করতে দেবেন না, কারণ ওনার ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে বলে। আমি প্রত্যেকটা মুসলিম ভাই বোনেদেরকেও বলতে চাই, তারা যেন মানে কোনো রকমভাবে উল্টোপাল্টা কিছু না বোঝেন, কনফিউজ যেন না হন, অন্যের কথায় মমতা ব্যানার্জির কথা যেন ফেসে না যান। কোনো কিচ্ছু নেই, তাদের প্রতি কোনো হাত লাগানো হচ্ছে না, কিচ্ছু করা হচ্ছে না, শুধুমাত্র মতুয়াদেরকে তাদেরকে অ্যাড করা হচ্ছে।
সিএ প্রত্যাহারের প্রশ্ন নেই, সাফ বার্তা অমিত শাহের। কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, ভয় পাওয়ার প্রয়োজন নেই। দেশবাসীকে আশ্বস্ত স্বরাষ্ট্রমন্ত্রীকে, যেসব শরণার্থী নথি নেই তা নিয়ে পরে চিন্তা ভাবনা করা হবে বলেন শাহ।
হ্যাঁ, উনি বলেছেন কোনো প্রবলেম নেই, কোনো দেশ যাদেরকে নাগরিকত্ব দিচ্ছে না, যে সংখ্যালঘুদেরকে দিচ্ছে না, আজকে ভারতবর্ষ দিচ্ছে।
ভারতবর্ষ তাদের জন্য দরজা খুলে রেখে দিয়েছে, কোনো দেশে যেতে হবে না, কারুর কোনো ভয় পাওয়ার নেই। এখানে ভয় ইচ্ছে করে তৈরি করা হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে মতুয়াদের জন্য এত বড় দরজা আজকে আমাদের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীজির সরকার খুলে দিয়েছে। তাহলে মতুয়ারা একটা আজকে নিজেদের মাটি পেয়েছে, জমি পেয়েছে আজকে নিজেদের একদম মানে স্থায়ী নাগরিকত্বের জন্য।
রাজ্যে বিজেপি ক্ষমতা এলে অনুপ্রবেশ বন্ধ হবে, মমতাকে আক্রমণ করে শাহের সংযোজন। যদি মমতা জাতীয় নিরাপত্তা বিষয় নিয়ে এ ধরনের রাজনীতি করেন, তোষণের রাজনীতি করতে গিয়ে অনুপ্রবেশ চলতে দেন, তাহলে মানুষ আপনার সঙ্গে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কাকে শরণার্থী কাকে অনুপ্রবেশকারী বলে।
নিশ্চয়ই নিশ্চয়ই উনি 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 সবই জানেন, উনি সবই জানেন, কিন্তু মানুষকে ভুল বোঝাচ্ছেন, বোকা বানাচ্ছেন। যেভাবে অনুপ্রবেশরা যারা যেভাবে ঢুকেছে আজকে সারা জায়গায় বর্ডারে বর্ডারে দেখবেন ছোট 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 আস্তানা তৈরি করেছে রোহিঙ্গাদের দিয়ে, সেটা খুব দুঃখজনক। কয়েক লক্ষ হাজার লক্ষ লক্ষ ভোটার আইডি কার্ড তৈরি করেছে তাদেরকে ভোট দেওয়ানোর জন্য। উনি সত্যিই বোঝেন না। আর দেশের জাতীয় সুরক্ষা নিয়ে আজকে যদি কেউ মানে অবজ্ঞা করে, জাতীয় সুরক্ষা নিয়ে যদি কেউ খেলে, তাহলে বলবে এটা আগুনের সাথে খেলছেন। ওনাকে কিন্তু তার জবাব কিন্তু ওনাকে দিতে হবে।
চলো বলছি দাদা, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তার ভাই যে মন্তব্য করেছেন সেই সম্পর্কে, আমার পরিবারে আর কেউ নাই, এবার থেকে আমি একা, এবং কিছু লোক আছে যারা এই ভোটের সময় আমার পরিবারের লোকজনকে উস্কে কেউ বড় হলে তাকে নামানোর চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, আমরা বিগত বারো বছর ধরে এরকম প্রচুর নাটক যাত্রাপালা দেখে এসেছি। এখন মামাটি মানুষ প্রযোজিত মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত নতুন একটা যাত্রাপালা এসেছে, তার নাম হচ্ছে ভাই কেন পর। তাও চলবে কিছুদিন। তাতে সায়নী ঘোষ, তা থেকে দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায় সবাই অভিনয় করবে, সঙ্গে দেবও আছে।
বলছি দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে অর্জুন আমাদের দলের কেউ না, অর্জুন বিজেপির এমপি, হ্যাঁ অর্জুনকে নিয়ে কিছু বলার নাই, কি বলবেন?
দেখুন, এতদিন তো সেই অর্জুনকে পাশে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, অর্জুন কখন আপন কখন পর হচ্ছে তো আমরা বুঝতে পারছি না।
আর বলছি শান্তনু সেন রাজ্যসভা তিনিও ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং বলেছেন দলের কাজ দল যা সিদ্ধান্ত মেনে নেবে। এই বিষয়টা
দেখুন, ওনার বিরুদ্ধে এমনি লোকজনের অনেক ক্ষোভ, সেই জন্য হয়তো পার্টি ওনাকে টিকিট দেয়নি। কেন টিকিট দেয়নি সেটা আমরা বলতে পারবো না, কিন্তু ক্ষোভ নিয়ে কি হবে, কাজের কাজটা করতে হবে। এই সরকারকে আগে উল্টাতে হবে, তাহলে আপনার ক্ষোভে স্টোভে আগুন জ্বলবে, নাহলে জ্বলবে না।
বলছি দাদা, আরেক আর প্রশ্ন আছে? বলছি দাদা, আর না আরেকটা আছে না, মালদা দক্ষিণের প্রার্থী, তৃণমূল প্রার্থী আজকে এসে বলেছেন তার বিরুদ্ধে আপনারা উৎসাহ করেছেন এবং তাকে দেশদ্রোহী সংগঠনের সাথে যুক্ত থাকার যে অভিযোগ তুলেছেন তার বিরুদ্ধে তিনি বাঘ হয়ে আপনাদের সাথে লড়বেন, কি বলবেন?
দেখুন, সে তো অনেক বাঘই আমরা দেখলাম, এর আগে অনুব্রত বাঘ ছিল, সেই বাঘ তো ছাগ হয়ে গেল, তারপর শাহজাহান বাঘ দেখলাম, এবার এই বাঘেরও কত দম আমরা দেখি। এই বাঘ না বাঘ নাকি অন্য কিছু বাঘরোল, সেটা সময় এলেই বোঝা যাবে।
বলছি অর্জুন সিং কি
দেখুন, আমি দেখলাম কেউ কিছু কিছু লোক ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে লিখেছে যে যারা যারা টিকিট পায়নি তাদেরকে টিকিট দেবে আইআরসিটিসি, এটুকু বলতে পারি। চলুন।
জনগণের মধ্যে আলোড়ন সৃষ্টি হচ্ছে যে এটা কি হবে আদৌ, রাজনৈতিক স্তরে একটা তরজা শুরু হয়ে গেছে। সিএএ কতটা এফেক্টিভ হবে, কি হবে, সাধারণ মানুষের কি কোনো চিন্তার কারণ আছে?
আমার মনে হয় সাধারণ মানুষের চিন্তার কোনো কারণ নেই, কারণ সিএএ এটা বরাবরই আপনারা দেখেছেন, এটা একটা চমক কিংবা একটা মানে বিস্ফোরণ হঠাৎ করে ঘটনা ঘটছে। এবং সবচেয়ে বড় কথা যে এই চমক কিংবা বিস্ফোরণ তখনই ঘটনা হচ্ছে যখন সর্বভারতীয় আমরা লোকসভার যে ইলেকশন তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমাদের হয়তো এক দুদিনের মধ্যে নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং খুব সম্ভবত এপ্রিল মাসে কিংবা মে মাসে আমাদের সর্বভারতীয় লোকসভা ইলেকশন হতে চলেছে। সেই লোকসভা ইলেকশনের মধ্যে মধ্যে এরকম একটা চমক দেওয়া, একটা চমক ছাড়া আমি কিছুই মনে করি না। এটাতে সাধারণ মানুষের কোনো প্রভাব পড়বে না। এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছে যে আমাদের বাংলার ক্ষেত্রে বাংলা নিরিখে সিএএ কোনো রকমভাবে কার্যকারী হতে আমরা দেব না, সেই জন্য আমাদের যতদূর যেতে হয় আমরা সংবিধানের মধ্যে থেকে ততদূরই যাব।
এটাই।
আচ্ছা, এইটা কার্যকরী হতে দেবে না কারণ কি? এটা তো একটা নাগরিকত্বের বিল।
নাগরিকত্বের বিল পাশ করেছে, কার্যকরী হতে দেব না বলতে আমাদের বর্তমানে যে আমরা আমাদের মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের সরকার সবসময় মানুষের সঙ্গে ছিল, মানুষের পাশে থাকবে এবং মানুষের সঙ্গে আছেও। আমাদের কার্যকরী হতে দেব না বলতে আমাদের মা মাটি মানুষের সরকার কিংবা মানুষ যদি এটাতে এফেক্টেড হয়, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার লেজিসলেশন, আপনারা জানেন যে ভারতবর্ষের সংবিধানে বলা আছে ভারতবর্ষ একটি সোশ্যাল ওয়েলফেয়ার কান্ট্রি, সেখানে মানুষের যদি জনকল্যাণের জন্য যদি কিছু করা হয় তবে ঠিক আছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.